হেদায়েতের মালিক হলো আমার আল্লাহ, হেদায়েতের চাবি আছে আমার আল্লাহর কাছে, কোন পীর সাহেবের কাছে, কোন আলেমের কাছে হেদায়েতের চাবি নাই। হেদায়েতের জন্য আল্লাহর কাছে কান্দা লাগবে, চোখের পানি দিয়ে মালিকের দরবারে চাওয়া লাগবে, আল্লাহ আমারে হেদায়েত দাও। বাবা মুসলমান, জন্মসূত্রে আমি মুসলমান, এই মুসলমানে কোনো কাম হবে না, মুসলমান হওয়া লাগবে। আল্লাহ বলেছে, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হওয়া লাগবে। এই জন্য আমি আপনাদের নিয়ে একটু চিটাগাং থেকে ঘুরে আসি 2 মিনিট। চিটাগাং গেছিলেন না অনেকে? চট্টগ্রাম। আজ থেকে 1250 বছর আগে চট্টগ্রামে একজন আল্লাহর ওলি কোরআনের দাওয়াত নিয়ে আসছিলেন, দ্বীন প্রচার করার জন্য আসছিলেন। নাম হলো বায়েজিদ বোস্তামী কাদ্দাসা সিররুহুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। ভাইরা, দিলের কান লাগান, রাত যদি গভীর হয়, আশেক মাশুকের প্রেম আলাপ সুন্দর হয়। যারা সত্যিকারের আশেক তাদের চোখে ঘুম আসবে না। চট্টগ্রামে আল্লাহর ওলি আসলেন দ্বীন প্রচার করার জন্য। আমার রংপুরে আসছিলেন মাওলানা কারামত আলী জৈনপুরী দ্বীন প্রচার করার জন্য। বগুড়ায় বাবা শাহ সুলতান ইব্রাহিম মাহমুদ বলখি আসছে দ্বীন প্রচার করার জন্য। রাজশাহীতে শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি আসছে দ্বীন প্রচার করার জন্য। নাকি এমনি কোরআনের দাওয়াত নিয়ে আসছেন? ঢাকায় শাহ আলী বাগদাদি আসছে দ্বীন প্রচার করার জন্য। শাহজালাল মুজাররদ ইয়ামানি সিলেটের জমিন আসছে দ্বীন প্রচার করার জন্য। এইভাবে বাংলাদেশের আনাচে কানাচে লক্ষ লক্ষ আল্লাহর ওলি সকল আসছিলেন দ্বীন প্রচার করার জন্য। তারা মাজার পাকে শুয়ে আছে, আমরা জিয়ারত করার জন্য যাই। যদি বলবো কেন জিয়ারত করবেন, কি জন্য আসবেন? আল্লাহ পাক কোরআনুল কারীমে ওয়াজ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ বলে, নিশ্চয়, নিশ্চয়, নিশ্চয় আমি আল্লাহ পাকের রহমত মুহসিনিন বান্দা মানে আল্লাহর ওলিদের নিকটবর্তী। আল্লাহু আকবার। নিশ্চয় আমি আল্লাহর রহমত মুহসিনিন বান্দাদের নিকটবর্তী, মানে আল্লাহর ওলিদের নিকটে আল্লাহ পাকের রহমত। ওলি আল্লাহদের মাজার শরীফের কাছে আইসা হাত তুলে যদি বলি, আল্লাহ, আমি গুনাহগার নালায়েক, আমার জীবনে কোনো আমল নাই, ইবাদত নাই, বন্দেগি নাই, আমার জবান ঠিক নাই, জবান আমার নাপাক, আমি কোরআন পড়ি না, জিকির করি না, এই জবান দিয়ে আওয়াজ তোমার দরবারে পৌঁছবে বলে আমার মনে হয় না। আল্লাহ, তোমার বন্ধুর ওসিলায় আল্লাহ তুমি আমাকে এইটা দাও, তোমার বন্ধুর ওসিলায় তুমি আমার দোয়া কবুল করো, তোমার বন্ধুর ওসিলায় তুমি আমার মোনাজাত মঞ্জুর করো। ওসিলা নিয়ে দোয়া করলে আল্লাহ বন্ধুদের ওসিলায়, আল্লাহর বন্ধুদের খাতিরে আপনাকে খালি হাতে ফিরাবে না।
তার বন্ধুর ইজ্জত চলে যাবে। বায়েজিদ বোস্তামী আসলেন দিন প্রচার করার জন্য। এইরকম কিছু মুরব্বী বাবা বাইজিদের চতুর্পাশে বসে জিকির করে, নামাজ আদায় করে, কোরআন তেলাওয়াত করে, তসবিহ তাহলিল করে, দিনের কথা শোনে। কিন্তু আজকের মাহফিলে যেমন যুবক ভাইরা আছে, যুবক ভাইরা আছে, বাইজিদের দরবারে যুবকেরা কেউ যায় না। কোন যুবক বাইজিদের কাছে যায় নাই। মুরব্বীদেরকে বাইজিদ ডাক দেয়া বলে, কি হয়েছে এলাকার মানুষগুলোর? তোমরা কয়েকজন মুরব্বী শুধু আসো, যুবক পোলাপান না, ওরা আসে না কেন? জুয়ান ছেলেরা আসে না কেন? ইসলামে যুবকদের অনেক দাম, অনেক দাম, অনেক দাম। যুবকরা, তোমরা একটা সেজদা দিবা, জুয়ান বয়সে একটা সেজদা দিবা মালিকের কুদরতি কদমে। আর বৃদ্ধ বাবারা 70টা সেজদা দিবে বৃদ্ধ বয়সে। ওই জুয়ান বয়সে একটা সেজদার দাম আমার আল্লাহ পাকের কাছে অনেক বেশি। মা বোনেরা, গভীর মনোযোগ আপনারা শুনুন। বৃদ্ধ বৃদ্ধ বাবারা বলে, হুজুর, যুবকরা এখানে আসবে না কেন? বলছে, পাশের গ্রামে একজন খারাপ মহিলা, যেই মহিলা বহুদিন ধরে দেহ ব্যবসার সঙ্গে সম্পৃক্ত, যুবকরা সেখানে যায়, শারীরিক চাহিদা মিটাইয়া কিছু টাকা দিয়ে চলে আসে। যুবকরা ওই খারাপ মহিলার আস্তানায় যায়, ওরা আপনার কাছে আসবে কেন? আপনার কাছে তারা কিসের জন্য আসবে? আল্লাহর ওলি গভীর রজনীতে আল্লাহর দরবার হাত তুলে বললেন, আল্লাহ, ওই খারাপ মহিলাটাকে তুমি কি হেদায়েত করতে পারো না? যদি ওই মহিলাটা হেদায়েত হয়ে যায়, এই এলাকার যুবকগুলিকে আমার কাছে আনতে পারবো, আমি তাদের কাছে যাইতে পারবো। মুরিদরা পরামর্শ দেয়, হুজুর, ওই মহিলাটাকে পিটাইয়া এলাকার থেকে বাহির করে দেন, তাহলে যুবকরা আর আপনার ওই মহিলার কাছে যাইতে পারবে না। আল্লাহর ওলিরা কাউকে পিটাইয়া দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আসে নাই, নবী পয়গম্বররাও কাউকে পিটাইয়া হেদায়েত করার জন্য আসে নাই। হেদায়েতের চাবিকাঠি হলো আমার আল্লাহ পাকের কাছে। আল্লাহর ওলি দোয়া করলেন, আল্লাহর ওলি দোয়া করলে আল্লাহ ফিরায় না। আল্লাহ বলছে, মান লাহুল মাওলা ফালাহুল কুন। সুবহানাল্লাহ। মান লাহুল মাওলা ফালাহুল কুন। আমি মাওলা যার হইয়া যাই, সব কিছু তার হইয়া যায়। বান্দা চাইতে দেরি করবে, আমি আল্লাহ দিতে দেরি করব না। আমরা সারা জীবন চাই, আমরা এত করে চাই, কিন্তু আল্লাহ আমাদের কথা শোনে না। আল্লাহর ওলিরা চাইতে দেরি করে, আল্লাহ দিতে দেরি করে না। কারণ কি? আপনাদের মিঠাপুকুরে আমি দেখেছি এই রকমের মানুষ অনেকে আছে। আমার রংপুর লালমনিরহাটের ভাষায় বলে কবিরাজ, আপনাদের দেশে বলে মাত। তো উনি জিন নামাইতে পারে, আপনি পারেন না কেন? এই যে হুজুর, ঘুমেন না।
এ হুজুর জিন নামাইতে পারে। খারাপ তুলে কানে দেন, 2 মিনিটে জিন ভর করবে। কিন্তু আপনি আমি পারি না। কারণ কি? কারণ কোরআনুল কারীমের মধ্যে কিছু আয়াত আছে, এই আয়াতগুলো যদি 40 দিন পর্যন্ত আপনি পড়তে পারেন, আমল করতে পারেন, প্রতিদিন একই সময় একই নিয়মে 40 দিন পূর্ণ হয়ে যাবে। 41 দিনের দিন জিন আইসা আপনার সামনে দাঁড়ায় বলবে, গোলাম হাজির মুনিব। এ গোলাম আপনার কি খেদমত করতে পারে মুনিব? আপনাকে মুনিব বলবে। কিরে, এত কষ্ট করে তোরে ডেকে নিয়ে আসলাম, এত কষ্ট করা যাবে না, তাড়াতাড়ি আসবি কেমনে? জিন বলে দিবে, হুজুর, আর এত কষ্ট করতে হবে না, গোপন একটা পাসওয়ার্ড দিয়ে যাবে, পিন নাম্বার দিয়ে যাবে, এই পিন নাম্বার বা পাসওয়ার্ড ডায়াল করলে আমি আপনার সামনে হাজির হইয়া যাব। এমনি ভাবে আল্লাহর বান্দা বন্দেগি করতে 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 যখন আল্লাহর বন্ধু হইয়া যায়, মাসের পর মাস, বছরের পর বছর না খেয়ে না ঘুমায়ে, না খেয়ে না ঘুমাই, ফরজ, ওয়াজিব, সুন্নাত, এমনকি মুস্তাহাব বিষয়ে তারা বাদ দেয় না। রাতের পর রাত জেগে জেগে ইবাদত বন্দেগি করতে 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 যখন তারা আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহকে পেয়ে যায়, আল্লাহর বন্ধু হয়ে যায়, তখন বলে, বন্ধু, এত বেশি ডাকাডাকি করার দরকার নাই, একটা নাম আমি আপনাকে বলে দিলাম, ওই নাম ধরে ডাকলে সাথে সাথে আমি আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়া দিব। আল্লাহর ওলি দোয়া করলেন, আল্লাহ, ওই খারাপ মহিলার বাড়ি আমি যেতে চাই। আল্লাহ বলছে, যান, তাবলিগ করেন। মুরিদকে বলল, মহিলার বাড়ি যাইতে গেলে কিসের প্রয়োজন? খবর নিয়ে আস। মুরিদ খবর নিয়ে আসলেন, হুজুর, ওনার কাছে গেলে কিছু টাকা লাগবে। আল্লাহর ওলি বাইজিদ বলেন, আমার তো টাকা নাই। গভীর রজনীতে মালিকের দরবারে বললেন, আল্লাহ, ওই মহিলার বাড়ি যাইতে গেলে, মহিলার সঙ্গে কথা বলতে গেলে গেটে টাকা দিয়ে প্রবেশ করা লাগে, আমার তো টাকা নাই। সকালবেলা বাইজিদ ফজরের নামাজ পড়ে তসবিহ তাহলিল পড়তেছিল। একজন যুবক আইসা বাইজিদের কদমে পড়ে কান্না শুরু করে দেয়। কিরে বাবা, তুই কাঁদিস কেন, কি হয়েছে? বলল, হুজুর, আমারে মাফ করে দেন, আমি নিয়ত করেছিলাম ব্যবসা যদি ভালো হয় কিছু টাকা বাইজিদের দরবারে দিব। ব্যবসা ভালো হয়েছে, টাকা দেওয়ার কথা মনে নাই। আজকে রাতে কে জানি আমাকে বলছে, টাকা ফজরের আগ পরে, সূর্য উদয়ের আগে যদি বাইজিদের কাছে টাকা দিয়ে না আসো, ব্যবসার লাভ আসল যা আছে সব ধ্বংস হয়ে যাবে। টাকা নেন, মাফ করে দেন। বাইজিদ বুঝতে পারলো টাকার ব্যবস্থা আমার আল্লাহ করেছে, ঠিক কি না?
টাকা দেওয়ার মালিক কে? জোরে বলেন। টাকা নিয়ে বায়েজিদ রেডি হলেন, মহিলার বাড়ি যাবে। মহিলা খারাপ মহিলা। বায়েজিদ বোস্তামী যাওয়ার সময় একটা নতুন শাড়ি কাপড় ব্যাগের মধ্যে ভরায়া মহিলার বাড়িতে গেলেন, গেটে টাকা দিলেন, ভিতরে প্রবেশ করলেন, রুমের দরজায় গিয়ে নক করলেন, ভিতর থেকে দরজা খোলা হলো। বায়েজিদ বোস্তামী ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার সাথে সাথে বললেন, মা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আওয়াজ দিয়ে বলা যাবে কি মারহাবা? মহিলাকে কি বলছেন? মা। সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন এই মহিলাকে মা বলে ডাকছে, হুজুর সালাম দিয়েছে, মহিলা তাড়াতাড়ি দেরি করে নাই, মাথার ঘোমটাটা কাপড়টা তুলে দিয়েছে। মনে মনে ভাবে, আহারে, এত কাস্টমার আমার বাড়িতে আসলো, এতদিন কেউ তো আমারে মা কইয়া ডাক দেয় নাই, কেউ এসে আমারে সালাম দেয় নাই, এমন এক হুজুর আসলো আমারে মা কইয়া ডাক দেয়, সালাম দেয়, সম্মান বেড়ে গেছে। তাড়াতাড়ি মাথায় ঘোমটা দিয়ে বলে, হুজুর আপনি কেন আসছেন? বলল, মা আমার সময় কতক্ষণ? বলল, হুজুর আপনার সময় 1 ঘন্টা। ঠিক আছে মা। ব্যাগ থেকে কাপড়খানা বাহির করে মহিলার হাতে দিয়া বলে, মা তাড়াতাড়ি গোসলখানায় যাও, গোসল করে এই নতুন কাপড়খানা পরে আমার কাছে আসো। মহিলা আবার চিন্তায় পড়ে গেল, আহারে গোসল তো হবে পরে, আগে কেন গোসল? এটা কোন হুজুর আসলো আগে গোসল করায়? মহিলা চিন্তায় পড়ে গেল, হায় হায়, হেদায়েতের মালিক হলো আমার আল্লাহ। দুনিয়ার কোন পীর সাব, কোন আলেম ওলামা, হাফেজ কারি মৌলবী, আমরা কেউ হেদায়েত প্রাপ্ত, হেদায়েত করতে পারবো না। আমরা বলে যাব হেদায়েতের মালিক হলো আমার আল্লাহ। পীর সাব বলবে নামাজ পড়ো। বাংলাদেশে হক যত দরবার আছে, কোন হক্কানি পীর বলবে না নামাজের দরকার নাই। যেই পীর বলবে নামাজ পড়া লাগবে না, ওয়াল্লাহি আল্লাহর কোরআন হাতে নিয়ে বললাম, সে হলো ফার্স্ট ক্লাস কোয়ালিটির ভণ্ড, ভণ্ড, ভণ্ড। ওর তরিকা কোরআনের তরিকা না, তরিকা হলো শয়তানের তরিকা। একমাত্র শয়তানের তরিকায় নামাজ নাই, হক সকল তরিকায় নামাজ আছে না নাই? আমার পীর কেবলাজান বলছেন, বাবা যে নামাজ পড়ে না সে আমার মুরিদ না। এইরকম পীর যদি বাংলাদেশের সকল পীর হয়, সকল পীরের মুরিদরা নামাজি হবে। কিন্তু বহু দরবার দেখেছি পীরও গাঁজা টান মারে, মুরিদও গাঁজা খায়। ওরস শরীফের নামে দরবারে গাঁজার আসর বসে, ওরস শরীফে ঢোল তবলা একতারা ডাইনে ঢুকে নিয়ে গানের আসর বসে, এটা ওরস শরীফ। এগুলো চূড়ান্ত ভণ্ড। এই ভণ্ডদেরকে জুতা পিটা করে বাংলাদেশ থেকে বাইর করে দেওয়া দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? হক্কানি আল্লাহর ওলিদের সম্মান করি, ভণ্ড ইতর বদমাশ যারা তাদেরকে আমরা ঘৃণা করি। আল্লাহ আমার দেশকে পবিত্র করুক, আমার দেশ থেকে ভণ্ডদেরকে চিরদিনের জন্য বিদায় করে দেউক, আর না হলে হেদায়েত করুক। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
প্রিয় ভাইয়েরা, খুব গভীর মনোযোগ দিলের কান লাগান। বলল, মা সালাম আলাইকুম, গোসল করে আসো, কাপড়টা পরে আসো। মহিলা চিন্তা করলো, টাকা তো পাইছি, টাকা পাই নাই, ও কি করবে না করবে হ্যার ব্যাপার, কইছি গোসল করে আসি, সময় পার হলেই তো হয়ে গেল। মহিলা গোসল করলেন, নতুন কাপড় পরে রুমে যখন প্রবেশ করলেন, এদিকে মহিলা গেছে গোসল করার জন্য। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ব্যাগ থেকে দুইখানা জায়নামাজ বাহির করে দুইটা জায়নামাজ বিছাইয়া দিছে। এক জায়নামাজে বায়েজিদ বোস্তামী সিজদায় পড়ে গেছে, আর এক জায়নামাজ ফাঁকা। সিজদায় পড়ে আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী মালিকের দরবারে কান্দে, আল্লাহ, বাড়ি থেকে আমি এই খারাপ মহিলার বাড়িতে আসছি, আমি তারে গোসল করাতে পাঠাইছি, নতুন কাপড় পরে মহিলা একটু পরে আসবে, আমি জায়নামাজ বিছাইয়া দিয়েছি, আমি এক জায়নামাজের সেজদায় পড়ে আছি, আমার ডিউটি শেষ। এবার মন চাইলে আপনি মহিলাকে হেদায়েত করেন, না চাইলে না করেন, হেদায়েতের মালিক আপনি, এটা আপনার ব্যাপার, আমি আমার ডিউটি পালন করেছি। জোরে বলেন মারহাবা। আমি আমার ডিউটি পালন করছি, আপনি মন চাইলে হেদায়েত করেন, না চাইলে না করেন। আল্লাহ ডাক দেয়া বলে, বন্ধু বাইজিদ, ও বন্ধু বাইজিদ, মাথা উঠান, সিজদা তোলেন বাইজিদ, মাথা উঠান, দেখেন আমি আল্লাহ তাআলা ওই মহিলার সঙ্গে কেমন প্রেমের খেলা শুরু করে দিয়েছি। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো জোরে। ওঠেন, মাথা তোলেন, দেখেন আমি মহিলার সঙ্গে কেমন প্রেমের খেলা শুরু করছি। এই মানুষকে আল্লাহ কত সুন্দর করে বানালেন। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। গুনাহ করেছো, পাহাড় পরিমাণ গুনাহ করেছো, অনেক পাহাড় পরিমাণ অন্যায় করেছো, জিনা করেছো, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, হাজার কোটি বার মিথ্যা কথা বলেছো, বান্দা হতাশ হইও না, হতাশ হইও না, হতাশ হইও না। সিজদায় পড়ে চোখের পানি নিয়ে কাঁদ, কানতে দেরি, আমি আল্লাহ তোর অতীত জীবনের গুনাহ মাফ করতে দেরি করব না। আমার ভাইয়েরা, দিলের কান লাগান, মাম্মা যিনি মা বোনেরা, গভীরভাবে খেয়াল করুন। মহিলা, আল্লাহ বললেন, বন্ধু তাকায় দেখেন মহিলার সঙ্গে কেমন প্রেমের খেলা শুরু করছি। বায়েজিদ বোস্তামী মাথা তুলে দেখে মহিলা গোসলখানা থেকে আইসা পাশের জায়নামাজে, উনিও বাইজিদ বোস্তামির মতো সেজদায় পড়ে, হাউমাউ হাউমাউ করে মালিকের দরবারে কান্দে।
জোরে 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 জোরে। হেদায়েতের মালিক, জোরে বলেন। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী মাথা উঠালেন। মহিলা মাথা উঠায়া কদম জোরে ধরে কান্দের, বলে, হুজুর, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ আমার কাছে আসছে, শারীরিক চাহিদা মিটায়া কিছু টাকা দিয়ে চলে গেছে। আমিও টাকার লোভে খারাপ কাজের সঙ্গে সংযুক্ত ছিলাম। কোনোদিন কেউ এসে আমাকে বলল না এটা খারাপ কাজ, ভালো রাস্তার খবর আমার কেউ দেয় নাই। আপনি আজ এসে আমাকে এমন একটা রাস্তার সন্ধান দিলেন, যেই রাস্তায় আমি সারা জীবন থাকতে চাই। আর আমি অতীতে যেই রাস্তায় ছিলাম, ওই রাস্তা চিরদিনের জন্য আমি কবর দিতে চাই। তবে আমার শর্ত একটা। কি শর্ত মা বলো? বলল, হুজুর, যেই রাস্তায় আপনি আমাকে দাঁড় করাই দিলেন, এই রাস্তাটা আমার জন্য নতুন। এই রাস্তা আমি চিনি না, কেমনে চলতে হয় জানি না, পথ চিনি না। মেহেরবানি করে আপনি ওই পথটা আমাকে দেখাই দেন, আপনি আমাকে সাথে রাখেন, আপনি আমাকে সাথে রাখেন, আপনি আমাকে সাথে রাখেন, আপনি আমাকে পথ দেখায় দেন, পথ দেখায় দেন। যিনি আমাকে পথ দেখায় দেয়, কোরআনের ভাষায় তিনি হলো মুর্শিদ, তিনি হলো মুর্শিদ। মুর্শিদ মানে পথ দেখানেওয়ালা।